আমরা হয়তো আরো ছবি করবো লেডি সুপারস্টার থেকে লেডি স্টার হবে আমি হয়তো অন্য কিছু হব তোষি কামলি হয়তো আরো চল্লিশ পঞ্চাশটা জাতীয় পুরস্কার পেয়ে যাবে রানা সরকার হয়তো আরো অনেকগুলো ছবি করবে কথা দিয়ে রাখছি ধূমকে তো আমাদের জীবনে কারো জীবনে ফেরত আসবে না এবং আমি অ্যাজ এ প্রডিউসার ধূমকে কিছু দিতে চাইছিলাম হয় না একটা দশ বছরের যন্ত্রণা দশ বছরের একটা আবেগ

দেখা হলে কি কথা বলবো তো দেখা হলো কি কথা বললে প্রথমে হ্যাঁ সত্যি সত্যি কথা তো আমি ওর ইন্টারভিউ গুলো দেখছিলাম আহ আলাদা আলাদা ইন্টারভিউ গুলো দিয়েছিলাম তবে দেখে মনে হয় কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন যখনই দেব নাম আসছে ধূমকে নাম আসছে ওকে দেখা হয় একটাই কথা বললাম একটু হেসো মানে খারাপ কথাগুলো শুনতে ভালো লাগলো আমি জাস্ট হাসিটা মিস করলাম বাকি তুমি কি বলেছো আমার কোনো এ নেই বাট একটু হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে ভালো লাগলো আমি এটা সবাই বলবে শুভশ্রী মানে তার সাথে শুভশ্রী মানে তার তার সাথে কি

না না একজ্যাক্ট ক্লিয়ার এটাই ফ্রেন্সিপ করবেন তাছাড়া অফ কোর্স যেটা সবসময় সব ইন্টারভিউতেও বা ইন্টারভিউ ছাড়াও যেটা ইন্টারনালি আমরা জানতাম যে ধূমকেতু নিয়ে আমাদের মেকারসরা কতটা কতটা উৎসাহিত ছিল অফ তোমাদের সাথে সাথে আমাদের উৎসাহ সবসময় ছিল আমরা উদগ্রীব হয়েছিলাম কিছু কিছু প্রবলেমস জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল। বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে ফাইনালি ধূমকেতু আসছে কেমন লাগছে